আমাদের দেশের প্রবাসী ভাই যারা এই প্রবাসীরা যে দেশে আসবে এমন অবস্থা বিমানের সিন্ডিকেট শুরু হয়ে গেছে পঞ্চাশ হাজার টাকার টিকিট এখন দুই লাখ টাকায় পাওয়া যায় না বাংলাদেশ আমরা এরকম দুর্নীতিবাজের বাংলাদেশ চাই নাই নতুন বাংলাদেশ এই কারণে স্বাধীন করা হয় নাই এই জন্য প্রত্যেকটা সিন্ডিকেট বন্ধ করে দেওয়া দরকার যারা প্রবাসীদেরকে ওমরা যাত্রীদেরকে ফ্লাইটের দাম বাড়ায় তারা কখনোই আমাদের বন্ধু না ওরা স্বৈরাচারের দোষ ঠিক কিনা দাঁড়া কর এজন্য আন্দোলন করে তুলবেন প্রয়োজনে বিদেশে যাওয়া বন্ধ প্রয়োজনে যতক্ষণ পর্যন্ত বিমানের টিকিট না কমানো হবে এই সিন্ডিকেট ভাঙানো হবে ততক্ষণ রিমিটেন্স যুদ্ধ যারা তারা আমাদের দেশে টাকা পাঠানো বন্ধ করে দেওয়া উচিত যতক্ষণ ফ্লাইটের দাম কমানো না হবে দেশে আসা এবং যাওয়া বন্ধ করে দেওয়া উচিত আমরা যাই বলেই তারা খায় বাসতে পারে এজন্য আন্দোলন করে এদের সিন্ডিকেটের কোমর ভেঙে দেওয়া সবার দাবি হয়ে গেছে ঠিক কিনা জরে ওরা কখনো আমাদের দেশের বন্ধু হতে পারে ওরা আমাদের শত্রু ওরা স্বৈরাচারীদের দালাল সুতরাং ওদের জন্য সতর্ক থাকবেন ভাইর আমার এই সমাজের যত বড় দুর্নীতিবাস আর স্বৈরাচারীরা আছে এরাও কিন্তু সমাজে নামাজ পড়ে কিন্তু তাদের নামাজ তাদেরকে কোনো দিন ওই হারাম থেকে বাঁচাইতে পারে না তার মানে বোঝা গেল যেই নামাজ বান্দাকে গুণাত থেকে না বাঁচায় ওই নামাজ কখনো নামাজ হতে পারে ওই নামাজ কখনো সহি নামাজ হতে পারে নামাজ সেই নামাজ যেই নামাজ মুনকার, সকল প্রকার ফাহেসা মুনকার গুনাত থেকে বাঁচায় এখন আসেন ফাহেসা কি আর মুনকার কি ফাহেসা হইল ইচ্ছাকিত গুনা যে বান্দা ইচ্ছাকৃতভাবে গুনা করে অন্যায় করে ইচ্ছাকৃত কেউ কাউকে গালি দেয় এগুলো হইল ফাহেসা গুনা আর মন হইল যেই গুনা বান্দা করে কিন্তু নেক মনে করে করে মনে করেন ঘুষের টাকা খায় কয় সুন্নত মোতাবেক গুনা খান এটা হইল মন মানে খাইতেছে হারাম মনে করতেছে সওয়াব করতেছে গুনা মনে করতেছে নেকি সুতরাং নামাজ এমন একটা ইবাদত যে ইবাদত বান্দার ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত সকল প্রকার গুণার থেকে বান্দাকে হেফাজত করে এখন নামাজ পড়ার পরে যদি আপনাকে গুণার থেকে নামাজ না বাঁচায় বুঝতে হবে ওইটা ভালো নামাজ না ওইটা ধান দাজু আবু আনহু উনার একটা বিশাল বড় বাগান ছিল বাগানের মধ্যে উনি একদিন নামাজের মধ্যে দাঁড়াইলেন বাগানে যখন উনি নামাজে দাঁড়াইলেন বাগানে তো গাছ ভরপুর এই বিশাল করে গাছের সামনে নামাজের মধ্যে যখন উনি দাঁড়ায় আল্লাহর আচ্ছা আমরা হই আল্লাহর বান্দা নামাজের মধ্যে দাঁড়ায় তেলাবাদ করতেছেন নামাজে যখন তেলাবাদ করে উনি এই খামোশ আমার দিকে তাকান আমার দিকে তাকান কমিটিরাও চেষ্টা করতেছে মাইক ম্যানও চেষ্টা করতেছে দোয়ার উপরে কোনো কিছু আছে দোয়া করেন আল্লাহ সহজ করে দেখ জোরে না এখন সম্ভব না আপ বাদ দিয়ে আপ আনা সম্ভব যেটা আছে এটা চলতে থাকেন কষ্ট করে মেনে নেন আল্লাহ যেন সুস্থ ঠিক করে দেয় বলে আমিন নামাজ আদায় করেন নামাজের ভিতরে জঙ্গলের ভিতরে একটা পাখি ঢুকলো উনি তাকায় দেখেন নামাজের ভিতরে একটা পাখি যখন ঢুকলো পাখিটা একবার এই ডালে আরেকবার ওই ডালে যায় ওই জঙ্গলের ভিতরে এক গাছ থেকে আরেক গাছ এক গাছ থেকে আরেক গাছে জঙ্গলে ঢুকার জন্য রাস্তা পাইল কিন্তু বের হওয়ার কোনো রাস্তা পায় না উনি নামাজের ভিতরে নজরটা হঠাৎ করে সেজদার জায়গা থেকে জঙ্গলের গাছের পাখির দিকে চলে যায় উনি একবার চিন্তা করে কি ব্যাপার এত সুন্দর পাখি একটা জঙ্গলের মধ্যে ঢুকলো এই পাখিটাকে দেখতে তো অনেক সুন্দর লাগতেছে আল্লাহর বান্দা সাহাবি নামাজের ভিতরে পাখির দিকে নজর দেয় একবার গাছের দিকে নজর দেয় একবার নামাজের ভিতরে যখন উনার গাছের দিকে খেয়াল আন পাখির দিকে নজর সাহাবিদালহু এক ধ্যানে পাখির দিকে তাকায় আছে চমৎকার দৃশ্য দেখা যায় অনেকক্ষণ ধরে তাকায় থাকার কারণে নামাজের খুশুভুজ নষ্ট হয়ে গেছে আল্লাহ নবী সাহাবি আবু তাল্লাহ রাজি আল্লাহ খাট করে নামাজটা শেষ করে ফেললেন নামাজ যখন উনি শেষ করে দিলেন উনার ভিতরে একটা চিন্তা আসলো আল্লাহ আমি নামাজ শেষ করলাম নামাজের ভিতরে আমার নামাজের খুশু খুজু নষ্ট করলো এই পাখি আর গাছ আমার বিশাল বড় বাগানের মধ্যে এতগুলো গাছ এই পাখিটা যখন ঢুকলো এই গাছের পাতার কারণে পাখিটা বের হওয়ার রাস্তা তালাশ করে পাচ্ছিল না আর ওই সুন্দর দৃশ্য আমি নামাজের মধ্যে অবলোকন করলাম আমার নামাজের খসুখুজু একটা গাছ নষ্ট করলো পাখি নষ্ট করে দিল সুতরাং যেই নামাজের জন্য যেই বাগানের জন্য যেই গাছের জন্য যেই পাখির জন্য আমার নামাজের খুজ নষ্ট হয় ওই বাগানটা আমি আমার নিজের কাছে না সুন্দর করে দরবারে চলে যায় যে ডাক বলেন আমার বাগানে নামাজের ভিতরে একটা পাখি ঢুকলো পাখিটা এক ডাল থেকে আরেক ডালে যায় এক ডাল থেকে আরেক ডালে যায় এই হালত যখন চলতেছে পয়কম্বর নামাজের খুশু খুজ নষ্ট হয়ে গেছে আমি চিন্তা করলাম যেই বাগান থাকার কারণে গাছ ছিল গাছ থাকার কারণে পাখি ঢুকলো আর পাখির কারণে আমার নামাজের খুশু খুচ হয়ে গেল ইয়া রসুল আল্লাহ যে পাখি আর যে বাগান আমার নামাজের খুশু খুচ নষ্ট করে দেয় ওই বাগানটা আমি আমার কাছে রাখবো না ওটা ইসলামের জন্য আপনি পয়গম্বরের কাছে আমি আল্লাহর নামে লিখে দিয়ে দান করে দিলাম সাহাবি ওই গাছটাকে ওই বাগানটাকে রসুলের জন্য দান করে দিলেন দান করে ডাক বলতেছেন ইয়া রাসূলুল্লাহ যেই বাগান যেই পাখি যেই সমস্ত সম্পদ আমার নামাজের খুশু খুশু নষ্ট করে ওই সম্পদ রাখার চেয়ে না রাখা ভালো যার কারণে এত বিশাল বড় বাগানটা আল্লাহর রাস্তায় দান করে দিলেন সাহাবি একটা বিশাল বড় বাগান নামাজের খুশু খুশু নষ্ট হওয়ার কারণে দান করে দেয় আর আমরা দেড়শো টাকার জুতাকে পাহারা দেওয়ার জন্য নামাজের খুশু খুশু নষ্ট করে দিই এই জন্য মুসলমান নামাজটাকে এমনভাবে পড়বেন পাশক্ত নামাজ ফজর থেকে এসা পর্যন্ত নামাজ প্রতিষ্ঠা করার কথা আল্লাপাক রব্বুল আলমিন বলেন আল্লাপাক কোরআনে আশি জায়গার বেশি জায়গায় নামাজের কথা বললেন এক জায়গায় আদায়ের কথা বলেন এই প্রতিষ্ঠার কথা বলেছেন প্রতিষ্ঠা আর আদায়ের মধ্যে পার্থক্য হলো আদায় মানে নিজে পড়ে অন্য কেউ পড়ল কিনা এটা দেখার দরকার নাই আর প্রতিষ্ঠা মানে আমি পড়ব আমার ঘরের বিবি পড়বে সন্তান পড়বে সব পড়বে আল্লাপাক বলেন আকিমিস

সবকিছুর হিসাব আল্লাহ পাক পরে নিবে নবী বলেন আউওয়ালু মা ইউহাসাবু বিহি লা আবদু ইয়াওমাল কিয়ামতিস সালাত কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ বান্দার নামাজের হিসাব গ্রহণ করবেন সুবহানাল্লাহ এজন্য ডাকের সাথে সাথে হাইয়া আলাস সালাহ ডাকের সাথে সাথে কোথায় যাব মসজিদে ইদানু দিআলিস সালাতিমি ইয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিক্রিল্লাহি ওয়াদারুল বাইয় নামাজ এর জন্য যখন ডাকা হয় দোকানপাট বন্ধ করে ব্যবসা বাণিজ্য বন্ধ করে সব কিছু বন্ধ করে সোজা আল্লাহ ঘর মসজিদের থেকে চলে যাও একজন বিখ্যাত তাবের ছিলেন তাবে নাম হলো সাঈদ ইফ্রুসাইফ এই তাবে এইটা পাঁচ শক্ত আগে সারা জিন্দগী মসজিদে আল্লাহর ঘরে চলে যেত নামাজ আল্লাহ বামিন বান্দাকে আজহানের মাধ্যমে ডাকতে হাইয়া আলাস সাল বান্দাকে যখন হাইয়া আলাস সাল্লাহ বলা হয় আল্লাহর তরফ থেকে ডাকা হয় কারণ আজহানের শব্দগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন শিখায় দিবেন এক সাহাবী ঘুমের ভিতরে স্বপ্ন দেখছে রাসূলের সঙ্গে সাহাবায়ে জামাইদের মজমা বসছে এক সাহাবী কা হুজুর আজানের জন্য যখন সময় হবে বান্দাকে ঘন্টা বাজার ডাকা হবে নবী বলেন না ঘন্টা বাজানো যাবে না আরেক দল কা হুজুর পাহাড়ের চূড়ায় আগুন জ্বালায়া দিবেন তার মানে বোঝা যাবে আজানের সময় হয়ে গেছে নবী বলেন না আরেক সাহাবী রাতে ঘুমাইলো স্বপ্ন দেখে আল্লাহ আকবর আল্লাহ আকবার আজহারের শব্দগুলো কে যেন তারা আজান দিয়া শুনাইতেছেন সাহাবি ঘুম থেকে জাগলেন ঘুম থেকে জাগে নবীর কাছে যায় ডাক দিয়া বলেন ইয়া রাসূলুল্লাহ এই আল্লাহর বান্দা আমি নিজে স্বপ্ন দেখলাম আজানেরই সমস্ত শব্দগুলো কে যেন স্বপ্নের ভিতরে আমাকে শিখাই দিছেন নবী ডাক দিয়া কয় এ সাহাবাই আজকের থেকে এই আজানের শব্দগুলো দিয়ে এই প্রত্যেকটা বান্দাকে পা ওয়াক্ত নামাজের জন্য ডাকা হবে সুতরাং তখন থেকে আল্লাহ আকবার আল্লাহ আকবার এই আজানের ধ্বনির মাধ্যমে বান্দাকে ডাক দেওয়া হয় আল্লাহ আকরবুল আলামিন বলেন এই আজান দিয়া বান্দাকে ডাক হাই হাইয়া আল্লাহ সাল্লাহ কল্যাণের পথে নামাজের পথে আসো সাঈদ ইবদুল মুসাইব রহমতুল্লাহ আলী সারা জিন্দগিতে একবার কোনো দিন আজানের পরে মসজিদে যান নাই সর্বসময় আজানের আগে আগে আল্লাহর ঘর মসজিদে চলে যাইতেন একদল তাকে প্রশ্ন করলো কি ব্যাপার আজানের আগে আগে আপনি কেন মসজিদে চলে যান আজানের পরে একদিন আপনাকে মসজিদে যেতে দেখা হলো না সাইদ ইবদুল মুসাইব রহমতুল্লাহ আলহী ডাক দিয়া কয় হে সাহাবাজ ভাই এ আমার ভাইরা আমি নামাজের ভিতরে মসজিদে আজানের আগে আগে কেন যাই জানো কারণ আজানের মাধ্যমে তো আল্লাহ বাগরবুর বান্দাকে ডাক দেয় আল্লাহর ঘর মসজিদে আল্লাহর মতো একজন মালিক আমার মতো না খান্দা বান্দাকে ডাকবে তারপরে যাব এটা হতে পারে না যার কারণে আল্লাহ পাক ডাকার আগে আগে আমি আল্লাহর ঘর মসজিদের দিকে আগায় যাই আল্লাহ রাখবে কেন আমি আল্লাহর ঘরে আগে চলে যাব আর আমাদের হাল হইল আজান হয়ে গেছে জামাত দাঁড়ায় গেছে কোনো মতে তিন ধরি। শাহবাইনের হালত ছিল মসজিদে যেতেন সবার আগে বের হতেন সবার পরে আর আমাদের হালত হইলো ঢুকি সবার পরে বেরোই সবার আগে সালাম একটা থেকে আরেকটায় ফিরাইতে দেরি হয় এ ছুটতে দেরি করে না দূর দিয়ে আরেক জায়গায় চলে যায় মনে হয় কেউ তারা পিঠেই দিতেছে মসজিদে তাড়াতাড়ি বের হো তাড়াতাড়ি বের হো তাড়াতাড়ি আর যুবকরা তো নামাজ পড়েই না যুবকরা মনে করে পঞ্চাশ বছর ষাট বছর হইলে পরে নামাজ পড়বো যখন বয়সটা একটু চুল টুল পাকবে তখন নামাজ পড়ব এটা যুবকরা মনে করে কিন্তু যুবকরা এটাও জানে এই সমাজে সত্তর আশি বছরের মরুবীরা বেঁচে থাকে কিন্তু যুবকেরা অধিকাংশ যুবক অল্প বয়সেই জমিন থেকে চলে যায় হুন্ডে অ্যাক্সিডেন্টে মারা যায় অথবা রাজনৈতিক দলে মারা যায় অথবা অন্যান্য কোনো ঝামেলায় না কোনো ঝামেলায় যুবকদের মৌ বেশি হয় মুরব্বীদের মুরব্বীরা বেঁচে থাকে যুবকেরা সমাজে বেশি বসবাস করতে পারে না তিরিশ চল্লিশ বছরের ভিতরে মারা চলে যাচ্ছে জমিন থেকে তার মানে আপনি যে চিন্তা করলেন বয়স যখন সত্তর হবে ষাট হবে পঞ্চাশ হবে তখন নামাজ পড়বেন আপনার কি হায়াতের কোনো গ্যারান্টি কোনো ফেরিস্তা দিছে আপনাকে তাহলে আপনি হায়াতের গ্যারান্টি যেহেতু নাই আপনি কেমনে বুঝতেন যে আপনি চল্লিশ পঞ্চাশ বছর বাসবেন আর এরপরে নামাজ পড়বেন কিভাবে আপনি এটা ফলো করবেন বুঝতেন আপনি কিভাবে বলেন এই জন্য সময় শেষ হবার আগেই সময়ের মূল্যায়ন করার আদেশ নসুম দিলেন তোমাদের যৌবন ফোরানোর আগে যৌবনের মূল্যায়ন করো হায়াত শেষ হওয়ার আগেই হায়াতের মূল্যায়ন করো এই যেই সময়টা চলে যাচ্ছে এটা এবাদতের বয়স বুড়া বয়স কখনো এবাদতের বয়স না কারণ মুরব্বী বয়সে একটা উজু কইরা এক রাকাত এক এক নামাজের উজু দিয়া তিন ডাকাত নামাজ পড়া যায় না তিন অক্ত নামাজ পড়া যায় না আসরের নামাজের উজু পড়ছে আসরের নামাজই পড়ছে বরং যে একবার উজু করতে যায় অনেকজন মুরব্বী আছে যাদের তিনবার উজু ভাঙে একবারের উজুতে তিনবার উজু ভাঙে বলে কেমনে হাত ধুইলো মুখ ধুইলো নাক নাকে পানি দিল বাস অজু শেষ আবার মাথা মাসের কাছে করে পা ধুইতে যাবে আবার উজু শেষ কেন বয়স হইলে মানুষের নিজের প্রতি কোনো কন্ট্রোল থাকে না আর যুবক বয়স হইলে আসরের নামাজের দিয়া মোটামুটি এশার নামাজ পর্যন্ত পড়া যায় কি বলেন আপনারা যুবন বয়সের এ বাদতের ব্যাপারে পাক সাত প্রকার মানুষকে আল্লাহ পাকের আরসের নিচে ছায়া দিবে যেদিন অন্য কোনো ছায়া থাকবে না কেয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষের মাথার এক বিঘা উপরে সূর্য থাকবে আল্লাহ নবী সাল্লাম বলেন ওই দিন আল্লাহ রব্বুল আলমিন বান্দাকে আল্লাহর আরসের নিচে ছায়া দিবেন কাকে বলে এক প্রকার যুবক যারা তাদের যৌবনটা আল্লাহ পাকের এবাদতে সময় লাগাইছে আর দুই প্রকার ওই ব্যক্তি যার দিলটা আল্লাহর ঘর মসজিদের সঙ্গে সব সময় ছিল সুহার অর্থাৎ ফজরের নামাজের পর থেকে সে অপেক্ষা করে কখন জোহরের রক্ত আসবে জোহরের নামাজ পড়ার পরে অপেক্ষায় থাকবে কখন আসরের রক্ত হবে আসর নামাজ পড়ার পরে অপেক্ষায় থাকে কখন হবে পরে অপেক্ষায় থাকে কখন এশা রক্ত হবে এই করে করে আল্লাহর বান্দা মসজিদের দিকেই তার দিলটাকে ফেরত দেয় ওই দিলটা মসজিদের সঙ্গেই জুড়ে থাকে নসিল বলেন ওই প্রকার মানুষের সঙ্গে আল্লাহ বাগ আরসের নিচে তাদেরকে আল্লাহর আরোসের নিচে ছায়া দিবে যারা তাদের অন্তরটা মসজিদের সঙ্গে লাগায় দিস তার মানে যুবকদের যদি নামাজের প্রতি গুরুত্ব থাকে আর মসজিদের দিকে যদি খেয়াল থাকে প্রত্যেকটা যুবক আল্লাহ পাকের আরসের ছায়ায় স্থান পাবে ইনশা এই জন্য নিয়ত করেন জামাতের সঙ্গে আদায় করব ইনশা নামাজ এটা শুধুমাত্র হুজুরদের জন্য ফরজ না নামাজ আমার জন্য যেমন ফরজ আপনাদের জন্য তেমন ফরজ প্রত্যেকটা মুসলমান নর নারীর জন্য ফরজ পাক ফুরস করেছেন এবং এটা প্রতিষ্ঠা করার কথা বলেছেন বাংলাদেশে যদি নামাজ প্রতিষ্ঠা থাকত তাহলে দেশের সংসদের অধিবেশন চলাকালীন সময়ে আজান রক্ত হয়ে গেলে প্রধানমন্ত্রী থেকে শুরু করে সমস্ত নেতাকর্মীরা সংসদের অধিবেশন বন্ধ করে হলেও নামাজে দাঁড়ায় কিন্তু আমাদের দেশে নামাজ প্রতিষ্ঠা নাই আদায়াস এই কারণে বাবা নামাজ পড়ে সন্তান পড়ে না সন্তান পড়ে বাবা পরে না স্বামী পড়ে বিবি পড়ে না বিবি পড়ে স্বামী পড়ে না কেউ কাউকে বলেও না কারো প্রতি করেন নামাজ আমি পড়বেন ইনশাআল্লাহ নামাজ যে না নবী বলেন তার ভিতরে আর বেইমানের ভিতরে কোনো পার্থক্য নাই কারণ কে আর বেইমানকে এটা নামাজ দেখেই বোঝা যায় যার নামাজ আছে তার ইমান আছে যার নামাজ নাই তার কি নাই আরেকটা বিষয় ফজর আর এসা রসুল করিম সাল্লি সাল্লাম বলেন যে মানুষের ফজর আর এসা পড়ে না ওই মানুষের ইমান নাই সে মুনাফিক মুনাফিক চিনার জন্য তাকায় দেখবেন তার ফজর আছে কিনা আর এসা আছে কিনা দেখবেন মুনাফিক তা ফজরের নামাজের সময় ঘুমায় সবগুলা মুনাফিক ঘুমায় কারণে ফজরের নামাজ যাওয়ার পড়তে যাবেন দেখবেন ফজরের নামাজের আবহাওয়াটা অনেক চমৎকার আবহাওয়া থাকে সুন্দর আবহাওয়া থাকে পবিত্র আবহাওয়া থাকে ফজরের আবহাওয়াটা স্বচ্ছ পরিচ্ছন্ন আলাদা বরকত নয় কেন জানেন কারণ ফজরের নামাজের ওখে কোনো প্রকার মুনাফিকির নিঃশ্বাস এই জমিনে থাকে না এই কারণে ফজরের আবহাওয়াটাও পবিত্র থাকে তা আমরা সবাই ফজরের নামাজ থেকে এসা পর্যন্ত পাঁচ অক্ত নামাজ ঠিকঠাক মতো আদায় করব তাহলে হবে কি যদিও বান্দা পড়বে পাঁচ ওক্ত আল্লাপাক পাঁচ অক্তের পরিবর্তে পঞ্চাশ ওক্ত রাকাতের সবাব দান করবেন কারণ আপনারাও জানেন মেয়েরা আল্লাহ নবী সাল্লি আল্লাহ পাক নামাজ দিয়েছেন হাদিয়া গিফট যে রসুল এটা আমি আপনাকে দিলাম এই গিফট আপনি নেন রসুল করিম আলাইহি সাল্লাম পঞ্চাশক্ত পাওয়ার পরে মূসা আলহাসম বলেছিলেন এ আল্লাহ রসুল আপনার শক্ত পঞ্চাশক্ত জিন্দিগিতেও করতে পারবে না আপনি কমায় নিয়ে আসুন রসুল করিম সল্লা সাল্লাম আল্লাহর কাছে গেলেন আবদার করলেন আল্লাহ কমায় দিলেন কমাইতে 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 পাঁচ অক্টতে আনলেন এবার এরপর মুসা নবী ডাক দেয় আল্লাহ এই পাঁচ অক্টেও তারা পড়তে পারবে না আল্লাহ পাক রব্বুল আলমিনের হাবিব রসুল করিম সাল্লাম ডাক দেয়া বলতেছেন মূসা পাঁচ অক্ত যদি পড়তে না পারে তাহলে আমার আর কিছু করার নাই কিন্তু একটা জিনিসের জন্য আমি বারবার আল্লাহর কাছে যেতে পারবো না আল্লাহ পাক ডাক দেয়া কয় মুস এই রসুল আপনার উন্মতরা যদিও পড়বে পাঁচ অক্ত কিন্তু আমি আল্লাহ পাঁচ অক্তের পরিবর্তে পঞ্চাশ ওক্তের সবাব দান করে দিব ফজর পড়বেন দশ অক্ধের সবাব জোহর পড়বেন দশ অক্তের জোয়াব আসর পড়বেন দশ অক্্তের জবাব মাগরিব পড়বেন দশ অক্তের জবাব এশা পড়বেন দশ অক্তের সবাব প্রত্যেকটা অক্ততে দশ অক্ত পাঁচ অক্তে পঞ্চাশ অক্ত সব দিয়েছেন আল্লাহ বান্দাখালি পাঁচটা অক্ত নামাজ কষ্ট করে একটু করবে। এই কারণে ব্যবসা বাণিজ্য করেন অনেকে আছেন যারা মনে করেন দিছে আরে নামাজ পড়তে যাবো এমন সময় একজন আল্লাহর বান্দায় শেখ ভাই আমার তো পাঁচ পাঁচ হাজার টাকার মাল দরকার অথবা বিশ হাজার টাকার মাল দরকার অথবা পাঁচ লাখ টাকার মাল দরকার আপনি চিন্তা করলেন হারে পাঁচ লাখ টাকার মাল আজকে নামাজটা না হয় একটু পরেই পড়ি বা নাই পড়ি আপনি চিন্তা করতে পারেন কিন্তু আল্লাহর কসম আপনি যদি ওই পাঁচ লক্ষ টাকার মালকে আপনি ইগনোর করে দূরে ঠেলে আল্লাহর ঘর মসজিদে চলে যান ওই পাঁচ অক্ত পাঁচ লক্ষ টাকার বরকতের চাইতেও সাতশো গুণ বেশি বরকত দিয়ে পাক আপনাকে সবাব দান করবেন এবং অর্থের ভিতরে বরকত দান করে দেন এটা এটা স্বাভাবিক বিষয় এই জন্য আমরা আমাদের নামাজের যত্নবান হব। কারণ ইমানদারদের কাজ নামাজে যত্নবান হওয়া ইমানদারদের কাজ নামাজে খুশু খুশু রক্ষা করে নামাজ পড়া খুশু খুজু মানে একদম পরিপূর্ণ ঈমান আর সাথে কিভাবে করবে রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আনতা আবুদুল্লাহ কান্নাকা তারা আনতা আবুদুল্লাহ কান্নাকা তারা فاذاম তাকুন তারা فانه ইরা রাসূল বলেন হাদিসে জিব্রিলের ভিতরে তুমি যখন ইবাদত করবা তোমার ইবাদতটা এরকম হবে যাতে করে তুমি তোমার মাওলাকে দেখতেছো আমরা যখন নামাজে দাঁড়াই কার সামনে দাঁড়াই না আল্লাহর সামনে দাঁড়াই আল্লাহ পাক রব্বুল আলমিনের সঙ্গে আমাদের নামাজের সঙ্গে সম্পর্ক যখন হয় তখন আল্লাহর সাথে কথা হয় আল্লাহ বলে দাও আল্লাহর নিকটবর্তী হও তার মানে গেল মাধ্যমে প্রত্যেকটা ইমানদার কার নিকটবর্তী হয় আল্লাহ আমরা আল্লাহর সামনে দিয়েছি অথ অথচ অনেক মুসলমানরা আছে সিগারেটটা খাইয়া উজুও ঠিক মতো করে না মসজিদে চলে যায় গাজা খাইয়া মসজিদে যায় অথবা এমন পোশাক পরে মসজিদে গেছে দেখলে মনে হয় ফকিরনি অথচ দাঁড়াইতেছে সে আল্লাহর সামনে এই জন্য মসজিদে গেলে একটু আতর মেখে সুন্দর একটা পোশাক পরে যাবেন কেন আমি আমার কুদ্রতলা মালিকের সামনে এটা ব্যাপার আছে আল্লাহর সামনে সামনে দাঁড়াইলে আপনি প্রধানমন্ত্রীর সামনে দাঁড়াইলে যেভাবে যাবেন তার তো বেশি সতর্কতার সাথে আল্লাহর সামনে দাঁড়ানো উচিত এই জন্য পাঁচ নামাজ আল্লাহর সঙ্গে এমনি দাঁড়াবো আর নামাজের হাল এমন খেয়াল রাখবো যেন আমি আমার আল্লাহকে দেখতেছি আনতে আবুদাল্লাহ কান্না তার রসুল বলেন এবাদত এমন ভাবে করো যেন তুমি তোমার আল্লাহকে দেখো ফাইনলাম তখন তারাহু ফাইনাহু রাখ আর যদি তোমার দিলের খেয়াল এরকম না হয় অন্তত এই খেয়াল রাখো যেন তোমার আল্লাহ তোমারে দেখতেস তো আমি দেখব তো আল্লাহ দেখব আমি যেহেতু দেখতে পারি না তার মানে আমার আল্লাহ আমাকে দেখতেস এই কারণে নামাজের ভিতরে এই খেয়াল রেখা চব্বিশটা ঘন্টা যখনই এবাদতে দাঁড়াবো আল্লাহর কাছে এই খেয়াল নিয়ে দাঁড়াবো আল্লাহ আমি তোমার জন্য এবাদত করতেছি তোমাকে সন্তুষ্টির জন্য নামাজ পড়তেছি আর দুনিয়ার কোনো মানুষ বলল কি বলল না দেখলো কি দেখলো না এটা আমার দেখার বিষয় না আমি তোমার সন্তুষ্টির জন্য নামাজ পড়ি ইনশাল্লাহ ওই নামাজ আর আমার সাক্ষী হিসেবে কেয়ামতের ময়দানে কবরে দাঁড়া যাবে নামাজ বান্দার সাক্ষী হয় নামাজ পড়বে তো সুদ ভাল লাগবে না নামাজ ঠিক হবে ঘুষের টাকা ভাল লাগবে না নামাজ ঠিক হবে অন্য কোনো গুণামন চাবে না করতে আল্লাহ পাক আমাদেরকে পাঁচ অক্টো নামাজ পড়ার তৌফিক দান করুন এই জন্য প্রত্যেকটা যুবক আজকে থেকে মসজিদের সঙ্গে সম্পর্ক তৈয়ার করে মসজিদের সঙ্গে তাল্লুক রাখেন ওয়াস্ত শুনছেন আরও শুনবেন ওলামা একরামরা আছে বয়ান শুনবেন অনেক আলোচনা শুনছেন এই জীবনে আরও অনেক শুনবেন কিন্তু আলোচনা শোনার পরে যদি একটা মানুষ আমল না নিয়ে যায় তাহলে মাহফিল এটা নাজাতের উচিরা হইল না এবং এমনভাবে আলোচনা শুনব যাতে আমার এই আলোচনার দ্বারা আমার ভিতরে আমলের জজবা তৈরি হয় আমল আলোচনাও শুনবো আমলের নিয়ত করে তারপরে যাব ইনশাহ আল্লাহ এই জন্য প্রত্যেকে আমরা নিয়োত করি পাস বক্ত না হক আদায় করে ইনশাল্লাহ মসজিদে যায় পড়বো একদম আল্লাহ পাকের সন্তুষ্টি রমজান চলে আসতেছে এটা মাস মাসুর করিম সাল্লা ইসলাম শাহাবান মাসে খুব বেশি এবাদত করতেন দান করতেন সৎকা করতেন এবং রোজা বেশি রাখতেন আম্মা যেন আয়সারদ্লাত বলেন আনহা বলেন যে রসুল অন্য অন্য মাসে এত রোজা রাখতেন না যতটুকু রোজা শাহাবান মাসে রাখতেন হ্যাঁ তবে শাবানের শেষ দুই দিন নবী রোজা রাখতে নিষেধ করেছেন এছাড়া রসুল বলেন শাহবানের তোমরা বেশি বেশি রোজা রাখো কেন এটা রমজানের প্রস্তুতি শাহবানের গুণার থেকে বেঁচে থাকেন বেশি বেশি নামাজ পড়েন দান সৎকা করেন যাতে করে রমজান আসলে আমাদের আমলের জজ্বাটা বেড়ে যায় রমজান আসলে যেন আমরা আমলটা একটু সহজ হয়ে যায় এই জন্য এখন থেকে আমরা হয়তো রসুলের মতো বেশি বেশি রোজা রাখতে পারবো না কিন্তু আমরা অন্তত দুই তিনটা তো রাখতে পারবো এই জন্য সাবান মাসে আমরা দুই তিনটা বাড়ি চারটা বাড়ি পাঁচটা বাড়ি দশটা বাড়ি আমরা সাবানে একটু বেশি রোজা রাখার চেষ্টা করব যাতে রমজানের রোজাটা সহজ হয় আর রমজানে তো রাখবোই নবী করিম রজব মা আসার সাথে সাথেই দোয়া করতেন আল্লাহ বা রেখলেনা আবার রজবা রমাদান আল্লাহ তুমি রজব আর শাহবানে বরকত দাও আর রমজান পর্যন্ত পৌঁছায় দাও আমরা যেহেতু এই পর্যন্ত হায়াত পেয়ে গেছি আল্লাহ যেন আমাদেরকে রমজান পর্যন্ত পৌঁছায় দেয় বলেন আমিন রমজান পাইলে কদর করবেন যুবকেরা রমজানে যেন এলাকার ভিতরে কোনো প্রকার দোকান পাটে চায়ের দোকানে যেন পর্দা না বসে কোন প্রকার পর্দার আড়ালে যেন কোনো প্রকার খাবারের আইটেম না বসে প্রত্যেকটা যুবক যারা বালেক এরা যেন তিরিশটা রোজা রাখে রসুল ইসলাম বলেন যে রমজান পেলো গুনামাফ করাইতে পারলো না ওর যেন আল্লাহ নবীর ফিরিস্তা আল্লাহর ফিরিস্তা জিব্রাইল বদোয়া করেছেন নবী ইসলাম আমিন বলেছেন তার মানে এই রমজান পাওয়ার পরেও কেউ যদি ঠিকঠাক মতো রোজা কদর না করে এবং আমল না করে গুণামাফ না করাইতে পারে জিব্রিল বদ্ধয়া করেছেন রসুল আমিন বলেছেন তার মানে বদ্ধোয়া লাগবে কি লাগবে না অবশ্যই লাগবে তা আমরা নিয়ত করব পাঁচ অক্টো নামাজ তো পড়বই রমজান আসতেছে প্রত্যেকটা রোজা ঠিক মতো রাখবো কেন এই রমজানটা মোত্তাকে হবার সবচেয়ে বড় মাস আল্লাহ পাক বলেছেন লাল্লাকুম কুন তত্তাকুন আল্লাহাকবুল আলমিন বন্দে কে হওয়ার জন্যই এই মাসটা দিয়েছেন